আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও ভালো আছি।
এখন আছে।
মোরা আজ আবার সেই কাকার খেতে যাব। হ্যাঁ, খেতে কি কি সবজি আছে সেইটা দেখুন। ওই সবজিগুলো খাইতে অনেক ভালো লাগছিল, এর লাগে আজকেও আবার সবজি আনবো। আমরা সেই খেতেই যাইতেছি, আসেন আমাকে সঙ্গে থাকবেন। তার আগ্রহ হয়েছে নি দেখি, ওরে আল্লাহ, এখানে দিয়ে একশো কানাই শাক এ তুললে নিলে ভর্তা যে মজা, এ বাজিও মজা। হাফসা ফুল মনে হয় ফাইন হয়েছে তো গড্ডা, ভাল লাগে, খারাপ লাগে নাকি?
দূরের ও মানে বিল্ডিং এর ধারে রান্না করে,
রান্না করানোটা ঘর,
ক্যামেরাটা কিন্তু ঘুরতে হবে।
ঘরটা সুন্দর না এটা নাকি গরম করে নাকি? এই জায়গার
খালাই তো রাখতে
সেই সুন্দর বন্ধুরা, জায়গাটা অনেক সুন্দর।
খুব ভালোই লাগে। আর খেতে ঢুকলে আরো ভালো লাগে।
মোরা দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে খালি বারবার এই জায়গায় আই কি লেগে জানেন, মগে এই জায়গাটা অনেক সুন্দর। জায়গাটা কেমন দেখে আপনারা কিন্তু কমেন্ট করেন। আর আমাদের কিন্তু অনেক ভালো লাগে, একেবারে পরম জুড়াইয়ে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুন্দর লাগতে আছে আরো।
আরো পরে দিয়ে না হইলে শুরু
হ্যাঁ, আবার শুরু এত সুন্দর কিছুই হয় নাই। গাছ তো পড়িয়ে যায় না, মোরা গাছে করে ফাঁক রাখলে গাছ,
এইখানে মজা, সার কোন জায়গা সার এইখানে মজা।
কেন
আহা আল্লাহ, এই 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 মারবি না।
মূলা গাছ
হ্যাঁ কিন্তু গাছ লাগাইছে।
লাশ ওইটা তো শেষ করে
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুন্দর লাগতে আছে আরো।
আরো পরে দিয়ে না হইলে শুরু
হ্যাঁ, আবার শুরু এত সুন্দর কিছুই হয় নাই। এ কি গাছ লাগাইছেন? শালগম।
এইটা হলো শালগম।
হ্যাঁ করছে।
সোজা কান্দা ওটা হলো ছোট মূলো।
এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর মূলা, আমরা এখান থেকে একেবারে তরতাজা মূলা কিনে নেব।
এই যে এই এই
অনেক সুন্দর ফসল করে, খেতেও অনেক মজা।
এই
কত বড় একটা মূলা,
ঠিক আছে, আমরা লাল শাক
হ্যাঁ
বেশি গেছিলাম লাল শাক।
কিছুই
সোজা সোজা আমি
জানি জানি, আমি বহুত বছর আগে খেত করছি আমি।
তুমি আনো।
ওয়াও, লাকির নাই ছুটে গেছে, সেই লাগতেছে। কি এলি উঠবি না মোল্লা? আর এটা দিয়ে একটা ঘুরিয়ে।
একটা একদম অসাধারণ।
পাইছে না কাজ ছিল, এই একটু একটু কাজ ছিল।
হ্যাঁ,
আবার হচ্ছে মূলা।
এটা উঠে গেছে। এই লাল মূলাটা দেখতে আমাদের অনেক সুন্দর লাগতেছে। লাল মূলা তো বড় হয়েছে, তাহলে আমরা লাল মূলা কেউ উড়াইনি। মজা কি মজা কি মূলা
বড়টাই স্যার
মানে সাত।
লালটা ছাড় দিই,
হ্যাঁ দেখছো গাছ কিন্তু ছোট, অথচ টমেটো তো সুন্দর হয়েছে না।
ফলটা ছাড়ো আমার,
এই নে দেখ
ফলটা ধরে ছাড়ো, রাখছো ফলটা হয়েছে করে।
দেখ
মূলা ছাড়তে একটু একটু দেখাও, একটু নিচে নাও, তোমার মুখ যাবে না।
জি। ও কাকা এই খেত এই আরে কি ধান কয় কাকা? 76 ধান। ও আগে তো এইসব ধানের নাম শুনি নেই। ভালো হয়। ও তো এই ধানের ভাত খান আপনারা? ও সুন্দর। তাই আপনাকে বাড়ি বেড়াইতে যাইতে হইবে খেতের চালের ভাত খাইতে। না বাঁচবে না, মোড়া ধানের ভাত মজা কাকা, অনেক মজা। অন্য দেশের মানুষের চিকন ধানের ভাত খায়, আমাদের দেশের মানুষের বোনার ধানের ভাত। হ্যাঁ হ্যাঁ, কিন্তু মোটা চালের ভাত পেটে খায়, খাইতেও স্বাদ, আমার দ্বারা ভালো লাগে।
ওই ওদিকে আটকে গিয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ জানি, কাটতে অনেক মজা বন্ধুরা, কিন্তু আসলে যতটা সহজ মনে হয় অতটা সহজ না। এটা কাকায় কাটে তার কাছেই সম্ভব, আমাকে কাছে সম্ভব না। কাটতে ভালো লাগে কিন্তু কষ্টও আছে, অনেক পরিশ্রমের কাজ ধান কাটা।
ঠিক আছে না? আর কাটা লাগবে?
এই একটা সামনে তুলো। সব
আব্বা, তোমার হুজুর আইবেন আজকে?
কাছে এই নে পাতা।
আমাকে জায়গায় আমাকে বাড়ি।
এই যে
লাল শাক উডম দুগ্গ। সব আমার হইবে জিগাম এর পর, আর আগে আর আমুনা তো। ধরেন।
দোকান আছে, আমি তো পানি করতে পারবি। এখানে দোকান আছে, এখন নেলে কিন্তু পানি দিয়ে কি টানবে। ওই যে কি সুন্দর লাউ হয়েছে।
বন্ধুরা, এই যে দেন মূলা, মূলার শাক, লাল শাক, ধনিয়া পাতা সবই লই আইলাম। মোরা মূলা ভর্তা বানামু, যাই করে রান্না করবো আপনাকে সবই দেখামু। ভিডিওটা দেখতে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।